গুড মর্নিং, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন, আমিও ভালোই আছি। আমার আজকে ব্রেকফাস্ট এটাই ছিল, গোলা রুটি আর চা। তো খাওয়া দাওয়া করে তারপর দুপুরে রান্না বান্নার দিকে চলে এলাম। আজকে রান্না করব সিম্পলি, সিম্পল বলা ভুল, অ্যাকচুয়ালি অল্প স্বল্পের উপর দিয়ে। তো এই যে এইদিকে বাঁধাকপি করব, তার জন্য মশলাটা কষিয়ে নিচ্ছিলাম। আলু আর বাঁধাকপি দিয়ে একটা তরকারি করব আর ডাল করব, আর হচ্ছে সাইডে চিকেন হচ্ছে, যেটা মেয়ের জন্য। অ্যাকচুয়ালি আমরা খাবো না, কেন বেশ কয়েকদিন হলো চিকেন খাচ্ছি, তো আজ আর ভালো লাগছে না তাই। কিন্তু চিকেনটা করতাম না, বাড়িতে ওই কয়েক পিস মতো ছিল। আর আমার মেয়ে না একদম এই শুধু সবজি দিয়ে বা শুধু ডাল সবজি দিয়ে খেতে পারে না, খায় না এরম না, কিন্তু ওর আমি বুঝি ওর কষ্ট হয়। তো ভাবলাম যে তাহলে একটু সবজি দিয়ে প্রথমে ভাত খাইয়ে দেবো, আর চিকেনটা বেশি দিন রাখবো না, কেন কি অলরেডি মনে হয় 3 দিন না 4 দিন মতো হয়ে গেছে। তার জন্য ভাবলাম তাহলে করেই ফেলি, জিনিসটা শেষ হয়েও যাবে আর খাওয়াও হয়ে যাবে, অসুবিধে হবে না। তো এইদিকে মশলা কষিয়ে বাঁধাকপিটাকে সেদ্ধ করে রেখেছিলাম। কেন এই বাঁধাকপি ফুলকপি যাই রান্না করি না কেন, এই দুটো কপি জাতীয় জিনিসগুলোকে একটু ভাপিয়ে তারপর রান্না করাই ভালো। কেন বাঁধাকপি ফুলকপি এগুলো সবই গ্যাস অ্যাসিডিটি এগুলো হয়, তার জন্য একটু ভাপিয়ে নিলে খুব ভালো হয়, আর কিছুই না। আর বিশেষ করে ফুলকপিটা তো ভাপিয়ে নিলে খুবই ভালো, কেন ফুলকপির গোড়ায় গোড়ায় ভেতরে ভেতরে পোকা, বড় বড় অনেক পোকা থাকে যেগুলো গরম জলে পড়লে বেরিয়ে আসে। তো যাই হোক, ওইদিকে আমার তো রান্না বান্না কী কী করেছিলাম সেটা তো শেয়ার করলাম, আর ফাইনালি একবার আপনাদের দেখিয়েও দিচ্ছি। এখন বসে মেয়েকে খাওয়াবো, ও স্কুল থেকে চলে এসছে। তো এই যে আমার হচ্ছে বাঁধাকপি কেমন হয়েছে দেখতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে চিকেন। দুপুরবেলায় দেখছি হাজব্যান্ড আবার বেশ কিছু সবজি নিয়ে এসছে। তো সবজিগুলো দেখে, মানে শীতের সবজি, সত্যিই শীতের সবজি দেখে তো মন প্রাণ একেবারে জুড়িয়ে গেল। যেন মনে হচ্ছে বেগুনগুলোকে সাজিয়ে রাখি, এগুলোকে কেটে বেকার নষ্ট করব না, এরম মনে হচ্ছিল। কিন্তু ওই যে খাওয়ার জিনিস খেতে হবে, না হলে নষ্ট হবে। তো এই যে বেশ কিছু ধনে পাতাও নিয়ে এসছে, ধনে পাতাটা তো এখন মাস্ট শীতকালে। আর এই যে কলা নিয়ে এসছে, অনেক দিন পর ফল নিয়ে এলো, কেন আমার মেয়ের একটু ফলের সমস্যা হচ্ছে, তার জন্য ফলটা আনা মিডিলে একটু বন্ধ রেখেছিল, কেন কি আমরা খাবো ও খাবে না, সেটা একটা কেমন লাগে না, আর ওর সামনে খাবো, ও দেখবে, ও বায়নাই করবে, এটা তো না যে ও বায়না করবে না, তার জন্য মিডিলে কদিন বন্ধ রেখেছিলাম। তো গুড ইভিনিং, ব্যাক করলাম একদম সন্ধেবেলায়, আপনাদের সঙ্গে না একটা রেসিপি শেয়ার করব।
ফুলকপির চিকেন পকোড়া। তো এই যে তার জন্য পেঁয়াজ, ধনে পাতা আর আদা আর লঙ্কা একটু বেটে নিয়েছিলাম, আর এদিকে ফুলকপিটাকে ভাপিয়ে নিয়েছিলাম। আর চিকেনগুলোকে একদম টুকরো টুকরো করে নিয়েছি, ছোট্ট ছোট্ট করে। তারপরে এই যে সমস্ত যে ইনগ্রিডিয়েন্টসগুলো ভালো করে মাখিয়ে নেব। তারপর এর মধ্যে হলুদ, কালো জিরে, লবণ আর একটু কাশ্মীরি মির্চ দেবো। যেহেতু কাঁচা লঙ্কা বেটে দিয়েছি আর কিছু লাগবে না। তো এটাকে ভালো করে এখন একটু ময়দা, ময়দা না সরি, বেসন আর চালের গুঁড়ো দিয়ে সুন্দর করে দেখুন মেখে নিয়েছি। তো চলুন তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের মতো টাটা, সবাইকে জানাই গুড নাইট।